Khagrachari র মাটিরাঙ্গা, গুইমারা, বর্মাছড়ি এবং Rangamati র সাজেকের বিভিন্ন স্থানে হয়রানিমূলক সেনা অভিযানের খবর পাওয়া গেছে। আমাদের মাটিরাঙ্গা প্রতিনিধি জানান, আজ বিশ অক্টোবর সোমবার ভোররাত দুটার সময় মাটিরাঙ্গা সেনাজোনের অধীন ব্যাংমারা আর্মি ক্যাম্পের একদল সেনা সদস্য মাটিরাঙ্গা সদর ইউনিয়নের বীরেন্দ্র কারবারি পাড়ায় কলইচান ত্রিপুরা নামে এক নিরীহ গ্রামবাসীর বাড়িতে তল্লাশি চালিয়েছে। সেনারা লাথি মেরে দরজা ভেঙে তার বাড়িতে ঢুকে তল্লাশি চালিয়ে জিনিসপত্র তছনছ করে দেয়। এই সময় বাড়ির লোকজনকে বাইরে বের করে দিয়ে দাঁড় করিয়ে রাখে। সেনারা বাড়ির মালিক কলইচান ত্রিপুরা, তার স্ত্রী ও দুই শিশু সন্তানকে শারীরিকভাবে নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে। তল্লাশি শেষে ভোররাত তিনটের দিকে সেনারা ক্যাম্পে ফিরে যায়। গুইমারা প্রতিনিধি জানান, গত উনিশ অক্টোবর থেকে ষাট জনের একটি সেনাদল গুইমারা উপজেলার হাপছড়ি ইউনিয়নের আট নং ওয়ার্ডের বড়ইতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছে। সেনাদের অবস্থানের কারণে বড়ইতলি সহ আশেপাশের গ্রামগুলোর বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এতে জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আমাদের বর্মাছড়ি প্রতিনিধি জানান, গত আঠারো অক্টোবর থেকে লক্ষ্মীছড়ি জোনের অধীন খিরাম আর্মি ক্যাম্প থেকে বিশ জনের একটি সেনাদল বর্মাছড়ি বাজার এলাকায় অবস্থান করছে। তারা ফটিকছড়ি ইউনিয়ন পরিষদ ভবনের পাশে অবস্থিত একটি বৌদ্ধ বিহার ও আর্য কল্যাণ বন বিহারের পাশের জায়গায় কয়েকটি তাঁবু খাটিয়ে রেখেছে এবং ইউনিয়ন পরিষদ ভবনে রাত যাপন করছে। সেনারা সেখানে নতুন একটি ক্যাম্প স্থাপনের পায়তারা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। তবে এলাকার জনগণ বর্মাছড়ি এলাকার নতুন কোনো সেনা ক্যাম্প স্থাপনের দরকার নেই বলে মনে করেন এবং ক্যাম্প দেওয়ার চেষ্টা করা হলে তা মেনে নেবেন না বলে স্পষ্টভাবে জানান। এদিকে আগামীকাল একুশ অক্টোবর থেকে বর্মাছড়ি আর্য কল্যাণ বন বিহারে বৌদ্ধ ধর্মীয় কঠিন চীবরদান অনুষ্ঠান শুরু হওয়ার কথা রয়েছে। তবে সেনাদের অবস্থান ও বেপরোয়া ঘোরাফেরার কারণে অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করা সম্ভব হবে কিনা তা নিয়ে জনমনে আশঙ্কা দেখা দিয়েছে। সেনাদের অবস্থানের কারণে নারীরা ভয়ে অনুষ্ঠানে আসতে সংকোচ প্রকাশ করছেন বলে জানা গেছে। নারীরা অংশগ্রহণ না করলে কঠিন চীবরদান অনুষ্ঠানের ব্যাঘাত ঘটার সম্ভাবনার কথা জানিয়েছেন অনুষ্ঠানের সংশ্লিষ্টরা। এদিকে সাজেক প্রতিনিধি জানিয়েছেন, গত আঠারো অক্টোবর থেকে সাজেক পাহাড়ে ও কাজলং নদীর উপত্যকায় সেনাবাহিনীর ব্যাপক অভিযান চলছে। সাজেক পাহাড়ের জামপাড়া, হগড়া কিজিং ও শেলতাই গ্রামে দেড় শতাধিক সেনা সদস্য অবস্থান করছে। এছাড়াও কাজলং উপত্যকার চেইলাতুলি, লাম্বাবাগ ও ভুইয়ছড়িতে বাঘাইহাট জোন থেকে শতাধিক সেনা সদস্য ও গঙ্গারাম লক্ষ্মীছড়ি ক্যাম্প থেকে চল্লিশ জন সেনা সদস্য অভিযান চালাচ্ছে।
সেনাবাহিনী অভিযানের নামে অস্ত্র উদ্ধারের নাটক সাজিয়ে উক্ত এলাকায় সেনা ক্যাম্প সম্প্রসারণ এবং সাধারণ জনগণের ওপর নিপীড়ন, হয়রানি ও বাড়িঘরে তল্লাশির মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সংঘটিত করতে পারে বলে স্থানীয় এলাকাবাসী আশঙ্কা করছেন।